আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ স্বাগতম তোমাদের প্রিয় ইসলামিক চ্যানেল ফিরোজ হোসেন জিরো নাইনে আজকের ভিডিওটি এমন এক গভীর বাস্তবতা নিয়ে যা আমাদের প্রত্যেকের জীবনের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত কখনো ভেবেছ কেন তোমার জীবনে এত কষ্ট এত পরীক্ষা এত দুঃখ তুমি তো খারাপ কিছু করনি তবুও কেন বারবার তোমার জীবনে বিপদ আসে আজ আমরা আলোচনা করব আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তিনি এই চারটি কষ্ট দেন অনেকেই ভাবে কষ্ট মানেই আল্লাহ রাগ করেছেন কিন্তু না কখনো কখনো কষ্টই হচ্ছে ভালোবাসার নিদর্শন আল্লাহ তার প্রিয় বান্দাদের দুনিয়ার একটু কষ্ট দেন যেন তাদের গুণা মাফ হয়ে যায় তাদের মন পরিষ্কার হয়ে ওঠে এবং তাদের ইমান আরও দৃঢ় হয় তুমি হয়তো এখন এমন এক পরিস্থিতির মধ্যে আছো যেখানে তুমি ভেঙে পড়েছ মনে হচ্ছে আল্লাহ তোমাকে ভুলে গেছেন কিন্তু ভাই বোন মনে রেখো আল্লাহ কখনও তার প্রিয় মানুষদের ভুলে যান না বরং তিনি তোমাকে একটু কঠিন পথে নিয়ে যাচ্ছেন যেন তুমি আরও শক্ত হও আরও ধৈর্যশীল হও এবং তার আরও কাছাকাছি যেতে পারো তাই আজকের ভিডিওর প্রতিটি অংশ তুমি মনোযোগ দিয়ে শোনো কারণ হয়তো এখানেই তোমার জীবনের প্রশ্নের উত্তর লুকিয়ে আছে তুমি যদি বিশ্বাস করো যে আল্লাহ তোমার পাশে আছেন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো কারণ শেষ অংশে আমি বলবো কিভাবে এই কষ্টগুলোকে আশীর্বাদে পরিণত করা যায় কিভাবে তুমি বুঝবে আল্লাহ তোমাকে ভালোবাসছেন চলো শুরু করি আজকের অনুপ্রেরণামূলক আলোচনা আর যদি এখনও ফিরোজ হোসেন জিরো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখো কারণ এখানে আমরা প্রতিদিন এমন ইসলামী ও হৃদয়ে ছোঁয়ান কথা বলি যা তোমার জীবনের দিশা পাল্টে দিতে পারে তাহলে চলো আল্লাহর রহমতের আলয় আজকের যাত্রা শুরু করি বিসমিল্লাহ রহমান এর রহিম প্রথম কষ্ট ধৈর্যের পরীক্ষা আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে ধৈর্যের পরীক্ষায় ফেলেন কারণ ধৈর্য হচ্ছে ইমানের অর্ধেক ধৈর্য ছাড়া ইমান পূর্ণ হয় না কোরানে আল্লা তালা বলেন নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন সুরা বাকারা একশো তিপ্পান্ন এই আয়াতের ভেতরেই লুকিয়ে আছে এক বিশাল রহস্য আল্লাহ নিজে বলছেন তিনি ধৈর্যশীলদের সঙ্গী এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে কিন্তু এই ধৈর্যের পরীক্ষা এত সহজ নয় তুমি হয়তো দেখবে তোমার চারপাশের মানুষদের জীবন সুখে ভরা কেউ ধনী হচ্ছে কেউ সফল হচ্ছে কেউ নাম কামাচ্ছে আর তুমি প্রতিদিন লড়ছ টিকে থাকার জন্য কখনো মনে হবে আল্লাহ তোমাকে ভুলে গেছেন কিন্তু না ভাই বোন এটা আল্লাহর রাগ নয় বরণ ভালোবাসা কারণ তিনি জানেন তুমি পারবে যে সন্তানকে মা বাবা সবচেয়ে ভালোবাসে তাকে নিয়েই তারা সবচেয়ে বেশি চিন্তা করে ঠিক তেমনি আল্লাহ তার প্রিয় বান্দাদের একটু কঠিন পথে চালান যেন তারা শক্ত হয়ে ওঠে ইমানিভাবে পরিপূর্ণ হয় নবী রাসুলরাও কি কষ্ট পাননি হজরত আইয়ুব আলহি সালাম ছিলেন সম্পদশালী সুস্থ সুখী মানুষ কিন্তু আল্লাহ তাকে একদিন এমন পরীক্ষা দিলেন তিনি হারালেন সব সম্পদ সন্তান স্বাস্থ্য শরীর ভরে গেল ঘাতে কিন্তু মুখে একটি অভিযোগ পর্যন্ত ছিল না তিনি শুধু বলেছিলেন যে হে আমার প্রভু তুমি দয়ালু এই ধৈর্যই তাকে নবীদের মধ্যে এক বিশেষ স্থানে নিয়ে গেছে আমরা আজ একটু কষ্ট পেলেই বলি যে আল্লাহ আল্লাহ কেন আমাকে এভাবে দিচ্ছেন কিন্তু ভাবত আল্লাহ তো এমন কাউকে পরীক্ষা নেন না যে তার প্রিয় নয় আল্লাহর রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার ইমান যত দৃঢ় তার পরীক্ষা তত কঠিন অর্থাৎ যত বেশি প্রিয় তত বড় পরীক্ষা তুমি যদি কষ্টে থেকেও নামাজ পড়ো যদি সমস্যার মধ্যেও আলহামদুলিল্লাহ বলো তাহলে বুঝবে তুমি সেই প্রিয়দের একজন যাদের প্রতি আল্লাহর বিশেষ দৃষ্টি রয়েছে ধৈর্য মানে শুধু চুপ থাকা নয় বরং মন দিয়ে বিশ্বাস রাখা যে এই দুঃখ আল্লাহর পক্ষ থেকে এবং এর মধ্যেও কোনো রহমত লুকিয়ে আছে মনে রেখো জীবনের প্রতিটি কষ্ট এক একটা পাঠ আল্লাহ তোমাকে ধৈর্যের মাধ্যমে শেখাচ্ছেন কিভাবে তুমি শক্ত হতে পারো কিভাবে তুমি নিজেকে গড়ে তুলতে পারো তুমি হয়তো এখন বিপদে আছো রিজিকের টান পড়েছে প্রিয় মানুষ তোমাকে ছেড়ে গেছে শরীর অসুস্থ সবকিছু মিলে তোমার মন ভারী কিন্তু একবার চোখ বন্ধ করে ভাবো যদি এই কষ্ট তোমাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসে তাহলে কি এটা আশীর্বাদ নয় যে বান্দা কষ্টে থেকেও আলহামদুলিল্লাহ বলতে পারে সেই আসলে সফল তুমি যদি ধৈর্য ধরো আল্লাহ তোমার জন্য এমন পুরস্কার রেখেছেন যা স্বপ্নেও ভাবতে পারবে না আল্লাহ বলেন ধৈর্যশীলদের প্রতিদান তাদের কাজের তুলনায় সীমাহীন সুরা জুমার দশ সীমাহীন মানে কোনও সীমা নেই তাই পরেরবার কষ্ট এলে না আল্লাহ তোমাকে শাস্তি দিচ্ছেন বরং মনে রেখো তিনি তোমাকে বেছে নিয়েছেন তোমাকে তার ভালোবাসার প্রমাণ দিচ্ছেন আর তুমি যদি এই পরীক্ষায় টিকে যাও তাহলে জান্নাতের দরজা তোমার জন্য খুলে যাবে দ্বিতীয় কষ্ট প্রিয় জিনিস হারানো আল্লাহ যাদের ভালোবাসেন তাদের জীবনে আরেকটি কঠিন কষ্ট দেন প্রিয় জিনিসের হারানো কখনো সেটা হয় প্রিয় মানুষ কখনো সম্পদ কখনো স্বপ্ন তুমি হয়তো কাউকে প্রাণ দিয়ে ভালোবেসেছিলে কিন্তু সে একদিন তোমাকে ছেড়ে চলে গেল তুমি হয়তো এমন একটা কাজ বা ব্যবসা নিয়ে স্বপ্ন দেখেছিলে যা এক মুহূর্তেই ধ্বংস হয়ে গেল তখন মনে হয় পৃথিবী থেমে গেছে কিন্তু প্রিয় ভাই বোন জানো কি আল্লাহ এমন করেন কারণ তিনি তোমাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছেন আল্লাহ বলেন সম্ভবত তোমরা কোনো জিনিসকে অপছন্দ করো অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর সুরা বাকারা দুশো তুমি হয়তো ভাবো আমি যা হারালাম সেটাই ছিল আমার জীবন কিন্তু আল্লাহ জানেন তুমি যা হারালে তা হয়তো তোমার জন্য ক্ষতির কারণ হতো কখনো প্রিয় মানুষকে হারানো তোমার হৃদয়ে ভাঙে ঠিকই কিন্তু সেটি তোমাকে আল্লাহর দিকে টেনে নিয়ে যায় দুনিয়ার ভালোবাসা যত শক্ত হয় তত বেশি কষ্ট দেয় কিন্তু আল্লাহর ভালোবাসা যত গভীর হয় তত বেশি শান্তি দেয় এজন্য আল্লাহ মাঝে মাঝে তোমার কাছ থেকে প্রিয় কিছু কেড়ে নেন যেন তুমি তার দিকে ফিরে আসো। একজন মানুষ যখন প্রিয় জিনিস হারায় তখন সে ভাবে সব শেষ কিন্তু সত্যি বলতে তখনই আল্লাহ নতুন দরজা খুলে দেন তুমি শুধু তা দেখতে পাও না কারণ তুমি হতাশ কিন্তু একটু ধৈর্য ধরো দেখবে আল্লাহ কিভাবে তোমার জীবনে নতুন কিছু লিখে দেন হযরত ইউসুফ সালামের জীবনটা মনে করো। তাকে ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিল প্রিয় বাবা থেকে বিচ্ছিন্ন করেছিল দাস হিসেবে বিক্রি হয়েছিল কিন্তু সেই হারানোই তাকে রাজ সিংহাসনে বসিয়েছিল তুমি আজ যা হারিয়েছ কাল সেটা তোমাকে এমন কিছুর দিকে নিয়ে যাবে যা তোমার জন্য আরও উত্তম কারণ আল্লাহর পরিকল্পনা নিখুঁত আল্লাহ কখনো কাউকে কষ্ট দিয়ে বিনা কারণে কিছু নেন না তিনি কিছু নেন যেন আরও ভালো কিছু দেন কিন্তু শর্ত একটাই যেন তুমি অভিযোগ না করে বরং আলহামদুলিল্লাহ বলো প্রিয় মানুষ হারালে তুমি হয়তো রাতভর কাঁদো কিন্তু সেই কান্নার মধ্যে তুমি যখন সেজদায় পড়ে বলো হে আল্লাহ আমি তোমাকে ছাড়া কিছুই না তখন আল্লাহর আরশ কেঁপে ওঠে কারণ তিনি ভালোবাসেন সেই বান্দাকে যে কষ্টের মধ্যেও তার নাম উচ্চারণ করে কখনো কখনো হারানো মানে শেষ নয় নতুন শুরু তুমি যদি বিশ্বাস রাখো যে আল্লাহ সর্বদা তোমার মঙ্গল চান তাহলে তুমি কখনো একা নও প্রতিটি দুঃখের পেছনে আল্লাহর রহমত আছে প্রতিটি হারামোর পেছনে আছে নতুন দিগন্ত তাই আজ যা হারিয়েছ তা নিয়ে হতাশ হইও না মনে রেখো যখন আল্লাহ তোমার হাত থেকে কিছু নেন তখন তিনি তোমার বুকের ভেতরে কিছু দান করেন তা হল তাওয়াক্কুল ইমান আর ধৈর্য একদিন তুমি বুঝবে এই হারানোই তোমার জীবনের সেরা পাওয়া ছিল যে হৃদয় আল্লাহর জন্য হারাতে শেখে সেই হৃদয় আর কখনো ভাঙে না তৃতীয় কষ্ট মানুষ তারা অপমান ও অবিচার আল্লাহ যাদের ভালোবাসেন তাদের জীবনে আরেকটি বড় কষ্ট দেন মানুষের অবিচার ও অপমান এই পৃথিবীতে এমন কেউ নেই যাকে সবাই পছন্দ করবে তুমি যত ভালো কাজই করো কিছু মানুষ সবসময় তোমাকে কষ্ট দেবে অপমান করবে পেছনে সমালোচনা করবে তোমার সাফল্যে ঈর্ষা করবে কখনো বন্ধু বিশ্বাসঘাতক হবে কখনো প্রিয়জন কষ্ট দেবে তখন মনে হবে আল্লাহ কেন আমাকে এই অপমান দিচ্ছেন কিন্তু আসলে এই অপমানও এক ধরনের রহমত আল্লাহর প্রিয় নবীরা কি এই কষ্ট থেকে মুক্ত ছিলেন একবার ভাব রাসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মানব ইতিহাসের শ্রেষ্ঠ মানুষ কিন্তু তাকেও অপমান করা হয়েছিল পাথর মারা হয়েছিল মিথ্যাবাদী বলা হয়েছিল পাগল বলা হয়েছিল অথচ তিনি ছিলেন সত্যবাদী দয়ালু ন্যায় পরায়ণ তবুও মানুষ তাকে কষ্ট দিয়েছে কেন কারণ আল্লাহ চেয়েছিলেন তিনি যেন ধৈর্যের সর্বোচ্চ উটাকরণ হন অপমান আসলে আল্লাহর বান্দাকে শুদ্ধ করার এক মাধ্যম তুমি যখন কারো কাছ থেকে অপমান পাও তখন তোমার ভেতরে দুটি পথ খোলে এক প্রতিশোধের দুই ক্ষমার আর আল্লাহ দেখেন তুমি কোন পথ বেছে নিচ্ছ যদি তুমি ক্ষমা করো চুপ থাকো আল্লাহর উপর ভরসা রাখো তাহলে আল্লাহ নিজে তোমার পক্ষ থেকে প্রতিশোধ নেন কোরআনে তিনি বলেন অবশ্যই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন আর নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন তুমি যখন মানুষ দ্বারা অপমানিত হও তখন মনে রেখো তুমি আল্লাহর চোখের আড়ালে নও তিনি দেখছেন তোমার কান্না তোমার নীরবতা আল্লাহ যখন ভালোবাসেন তখন তিনি তোমাকে মানুষ থেকে আলাদা করে দেন যেন তুমি তার উপরেই নির্ভর করো তুমি হয়তো ভাবছ কেন মানুষ আমাকে বোঝে না কিন্তু কখনও কখনো আল্লাহ চায় না সবাই তোমাকে বুঝুক কারণ তিনি চান তুমি একমাত্র তার কাছেই মন খুলে বলো এই অপমানের মধ্যেই লুকিয়ে থাকে আল্লাহর বিশেষ পরিকল্পনা মানুষ যখন তোমাকে নিচে ফেলতে চায় তখন আল্লাহ তোমাকে উপরে তোলার ব্যবস্থা করেন তুমি শুধু ধৈর্য ধরো হযরত ইউসুফ আলাইহিস সালামের উদাহরণ মনে কর ভাইয়েরা অপমান করেছিল মিথ্যা অভিযোগে জেলে পাঠানো হয়েছিল কিন্তু সেই অপমানই তাকে রাজ রাজসিংহাসনে বসিয়েছিল তুমি যদি অন্যায়ের মধ্যে থেকেও ন্যায় স্থির থাকো অপমানে থেকেও ধৈর্য ধরো তাহলে আল্লাহ তোমাকে এমন সম্মান দেবেন যা কোনো মানুষ দিতে পারবে না প্রিয় ভাই বোন কেউ যখন তোমাকে কষ্ট দেয় অপমান করে তখন সাথে সাথে প্রতিক্রিয়া দেখিও না বরং মনে রেখো এই কষ্ট তোমার পাপ মোচনের উপায় ওয়াসাল্লাম বলেছেন যে যখন কোনো মুসলমান কষ্ট দুঃখ রোগ বা উদ্বেগে পড়ে তখন আল্লাহ তার গুনাহ মাফ করে দেন এমনকি গায়ে কাঁটার আচরের মতো ছোট কষ্ট তুমি যদি এই অপমান সহ্য করে ধৈর্য ধরো তাহলে আল্লাহ তোমার জন্য জান্নাতে এমন স্থান তৈরি করে রেখেছেন যা কেবল ধৈর্যশীলদের জন্য সংরক্ষিত তাই আজ যদি কেউ তোমাকে কষ্ট দেয় গালমন্দ করে মনে রেখো তুমি আল্লাহর বিশেষ পরীক্ষায় আছো এই কষ্টের পরেই তোমার সম্মান আসবে যেমন রাতের পরেই আসে সকাল তেমনি অপমানের পরেই আসে আল্লাহর পুরস্কার তুমি শুধু বলো আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি আমার অভিভাবক এই বাক্যটি এত শক্তিশালী যে এতে আল্লাহর রহমত নেমে আসে চতুর্থ কষ্ট দুনিয়ার একাকিত্ব ও নিঃসঙ্গতা আল্লাহ যাদের ভালোবাসেন তাদের আরেকটি কষ্ট দেন একাকিত্ব এই কষ্টটি খুব নীরব কিন্তু ভীষণ গভীর তুমি হয়তো মানুষে ঘেরা থেকেও মনে করো তুমি একা কেউ তোমার ব্যথা বোঝে না কেউ তোমার অনুভূতি বুঝতে চায় না তুমি হয়তো হাসছো কথা বলছো কাজ করছো কিন্তু ভেতরে শূন্যতা প্রিয় ভাই বোন এ একাকিত্ব আল্লাহর এক বিশেষ দান কারণ আল্লাহ চান তুমি যেন তার সঙ্গে সম্পর্ক গভীর করো যতক্ষণ মানুষ তোমার পাশে থাকে তুমি আল্লাহর দিকে পুরোপুরি ফিরে আসো না তাই কখনো কখনো তিনি তোমার কাছের মানুষগুলোকে দূরে সরিয়ে দেন যেন তুমি একমাত্র তারই ওপর নির্ভর করো তুমি হয়তো ভাবছ কেন সবাই আমাকে ভুলে যাচ্ছে কেন আমি একা পড়ে যাচ্ছি কিন্তু তুমি বুঝতে পারছো না এই একাকিত্বই তোমাকে আল্লাহর প্রেমে টেনে নিচ্ছে নবী রাসূলরাও একাকিত্বে ছিলেন হজরত মুসা আল্লাহ মরুভূমিতে একা ছিলেন হজরত ইব্রাহিম আলাইসাল্লাম আগুনে একা ছিলেন আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা গুহায় একা থাকতেন আল্লাহর স্মরণে একাকিত্ব মানে পরিত্যাগ নয় এটা আল্লাহর সঙ্গে সংযোগের সুযোগ তুমি যখন একা অনুভব করো তখন আল্লাহ বলছেন আমি আছি তোমার সঙ্গে এই নিঃসঙ্গ মুহূর্তগুলোতে যদি তুমি কোরআন খুলে পড়ো তাসবি পড়ো নামাজে মন দাও তাহলে দেখবে তোমার বুকের ভার ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে কারণ আল্লাহর ভালোবাসা কোনো মানুষের ভালোবাসার মতো নয় এটা অটুট নিঃস্বার্থ শান্তিময় অনেক সময় আল্লাহ একাকিত্ব দেন যেন তুমি নিজের ভেতরটা চিনতে পারো যতক্ষণ তুমি মানুষের সঙ্গে মিশে থাকো ততক্ষণ তুমি নিজের আত্মাকে বুঝতে পারো না কিন্তু যখন একা থাকো তখন তুমি নিজের হৃদয়ের আওয়াজ শুনতে পাও যা তোমাকে আল্লাহর দিকে ডেকে আনে তুমি হয়তো ভাবছ আমি কারো প্রিয় নই কিন্তু বাস্তবে তুমি আল্লাহর প্রিয় কারণ তিনি তোমাকে মানুষের ভিড় থেকে টেনে তার কাছে নিচ্ছেন একদিন তুমি বুঝবে এই একাকিত্ব তোমাকে যতটা শক্ত করেছে ততটা কোনো সঙ্গ দিতে পারেনি কারণ যারা একা থেকে আল্লাহর প্রেম খুঁজে পায় তারা কখনো শূন্য থাকে না তুমি যদি একাকিত্বে থেকেও নামাজে স্থির থাকো কোরআন পড়ো আল্লাহর পথে থাকো তাহলে এই পৃথিবী তোমাকে একা রাখলেও আসমান তোমার পাশে থাকবে মনে রেখো আল্লাহর ভালোবাসা মানে সব কিছু সহজ হওয়া নয় বরং অনেক কষ্ট নিঃসঙ্গতা অপমানের মধ্য দিয়ে আত্মাকে পরিশুদ্ধ করা কারণ আল্লাহ চান তুমি দুনিয়ার নয় আখেরাতের জন্য প্রস্তুত হও তুমি যদি এই একাকিত্বের সময়ও বলো হে আল্লাহ তুমি আমার সঙ্গী তাহলে আল্লাহর রহমত তোমাকে এমনভাবে ঘিরে ফেলবে যে তোমার একা লাগবে না এই একাকিত্বের মধ্যেই তোমার ইমানের আলো জ্বলে উঠবে আর সেই আলো একদিন তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে বন্ধুরা আজ আমরা জানলাম আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তিনি চারটি কষ্ট দেন ধৈর্যের পরীক্ষা প্রিয় জিনিস হারানো মানুষের অপমান ও একাকিত্ব এই চারটি কষ্টই আসলে ভালোবাসার নিদর্শন যদি তোমার জীবনেও এই কষ্টগুলো থাকে তাহলে ভয় পেও না বরং খুশি হও কারণ আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন আল্লাহ বলেন আমি তোমাদের পরীক্ষা করি যাতে তোমরা আমার কাছে ফিরে আস তাহলে বন্ধুরা আজ থেকে কষ্টে কষ্টে আলহামদুলিল্লাহ বলা শুরু করো ভিডিওটি যদি তোমার হৃদয় স্পর্শ করে তাহলে দয়া করে ফিরোজ হোসেন জিরো চ্যানেলটি সাবস্ক্রাইব করো লাইক দাও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো আল্লাহ আমাদের সবাইকে কষ্টের মধ্যেও ধৈর্য ধরার তৌফিক দিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ